কাতলা মাছের তো বহু ধরনের রেসিপি হয়, তার মধ্যে একটা রেসিপি হলো এই ধনিয়া কাতলা। খেতে দারুণ সুস্বাদু। তো দেখো কি করে বানানো যায় এই ধনিয়া কাতলা। প্রথমে আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ভালোভাবে নুন হলুদটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, প্রায় পনেরো মিনিটের মতন রেখে দেবো। এরপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে ম্যারিনেট করা কাতলা মাছগুলো আমি ভেজে নেব। উল্টে পাল্টে বেশ লাল লাল করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। ভেজে এবার তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ লাল লাল করে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা। আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন বাটাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার লবণ হলুদটা দিয়ে খুব ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। আমাদের মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটাকে মিক্সির মধ্যে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার ওই ধনে পাতার পেস্টটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। এবার গ্রেভির জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে মশলাটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে ফুটে উঠলে দিয়ে দেবো এক এক করে কাতলা মাছ ভাজাগুলো। মাছগুলো খুব ভালোভাবে গ্রেভির সঙ্গে ফুটে উঠেছে আর আমাদের গ্রেভিটাও খুব সুন্দর ঠিক হয়ে এসেছে। তাহলে দেখলে তো কত সহজ উপায়ে এই ধনিয়া কাতলার রেসিপিটা তৈরি হয়ে গেল। এক পিস এরকম গরম গরম ভাতের সঙ্গে মাছ থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না। তাহলে আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।